খুন খুন কেন করলেন?
কে মারলো? কে মারলো?
খুন কেন করলেন?
কে মারলো?
আমি খুন করিনি, আমি ঘুমিয়ে গেছি। আমার আমি জন্ম দিতে আমি কি খুন করতে পারি গো আমার বাচ্চাকে?
তাহলে কি বাবাই মেরেছে তো?
অবশেষে শিশু উধাও, রহস্যের কিনারা করল বাঁকুড়া পুলিশ। দাম্পত্য কলহের জেরেই শিশুকে খুন করে পার্শ্ববর্তী ঝোপে ফেলে দেয় শিশুকন্যার পিতা প্রশান্ত বাউরি। নিজেদের মধ্যে কলহ মেটাতে স্বামীকে মদত দেয় স্ত্রী মুন্নি বাউরি। বিবাহ বহির্ভূত সম্পর্ককে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে কলহ দেখা দেয়। এর জন্যই দম্পতির মধ্যে শারীরিক সম্পর্ক ছিল না বলে জানতে পেরেছে পুলিশ। এর মধ্যে কি করে স্ত্রী গর্ভবতী হয় সে নিয়ে মনোমালিন্য চরমে পৌঁছায়। তারপরেই কন্যা সন্তান প্রসবের পর থেকেই তাকে সরিয়ে দেওয়ার মতলব করে। তারপর গত বুধবার এই ঘটনাটি ঘটে। গত বুধবার রাতে তিন সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন বগা গ্রামের দম্পতি প্রশান্ত ও মুন্নি। গভীর রাতে সকলে ঘুমিয়ে পড়লে প্রশান্ত এক বছর তিন মাসের শিশুকন্যাকে বালিশ চাপা দিয়ে খুন করে। এর মধ্যে স্ত্রী জেগে উঠলে তাকে ঘটনা জানিয়ে নিকটবর্তী ঝোপে দেহটি ফেলে দিয়ে আসে। তারপর ভোর হতেই শিশুকন্যা উধাও, এই গল্প চাউর করে। খবর পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। দম্পতিকে জেরা করতেই পুলিশের সন্দেহ শুরু হয়। একসময় পুলিশের জেরায় ভেঙে পড়ে সব কথা খুলে বলে। জেরাই সূত্রে পুলিশ নিকটবর্তী ঝোপ থেকে হাড়গোড় উদ্ধার করে। সেগুলি ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তারপর পুলিশ অভিযুক্ত দম্পতিকে গতকাল সন্ধ্যায় গ্রেপ্তার করে।
খুন কেন করলেন?
কে মারলো?
আমি খুন করিনি, আমি ঘুমিয়ে গেছি। আমার আমি জন্ম দিতে আমি কি খুন করতে পারি গো আমার বাচ্চাকে?
তাহলে কি বাবাই মেরেছে তো? ওর বাবাই মেরেছে?
আমার তো আর দুটো বাচ্চা আছে গো।
বলছি কেন মারলেন, কেন মারলেন বাচ্চাটাকে?
মারিনি, মারিনি স্যার, মারিনি।
প্রশান্ত, কেন মারলেন বাচ্চাটাকে?
আমি তো ঘুমিয়ে।
গত তিন দিন ধরে যে শিশুর নিখোঁজ ছিল, সেটা তো গতকালকে হাড়গোড় উদ্ধার হয়েছে, সে ব্যাপারে কি কোনো ইনফরমেশন আপনারা কি কি পেলেন এখনো পর্যন্ত?
তো আপনাকে বলে রাখি, গত চব্বিশ সাতে আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের এখানে একটা গ্রাম আছে সানবান্ধা জিপির আন্ডারে, বোগা গ্রাম। ওখানে আমাদের কাছে রাত্রেবেলা মোটামুটি দেড়টা থেকে তিনটের মধ্যে খবর আসে কি একটা শিশু, পনেরো মাসের শিশু বাড়ি থেকে নিখোঁজ আছে, কে বা কারা ওখান থেকে নিয়ে গেছে এরকম খবর পায়। তারপরে আমরা খবর পেয়ে আমাদের বাঁকুড়া থানার পুলিশ ওই গ্রামে যায়, গিয়ে তখন থেকেই তল্লাশি করে, আশেপাশে সব জায়গাতে তল্লা তল্লাশি করে। তারপরে শিশুর যে বাবা আছে উনি একটা কমপ্লেন দায়ের করেন, তার ভিত্তিতে আমরা একটা কিডন্যাপিং কেস বাঁকুড়া থানাতে করি। তারপরে গত আপনারা জানেন কি গত সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে বাহাত্তর ঘন্টাতে আমরা গোটা গ্রাম, গোটা পুকুর, ওই যে আশেপাশে মোটামুটি দু তিন কিলোমিটারের যে রেডিয়াস থাকে তাতে আমরা ছানবিন করেছি। তাতে পরবর্তীকালে আমরা যখন আবার ওরা বাবা মাকে যখন আহ, জিজ্ঞাসাবাদ করলাম, জানা গেছে কি ওই আহ, বাবা আর মা দুজনই আহ, শিশুর আহ, দুঃখজনক ঘটনা যেটা, সেটা হচ্ছে আহ, শিশুকে ওনারা মেরে ফেলেছে। মেরে ফেলে পাশে একটা আহ, পাশেই একটা আহ, জঙ্গল আছে, ছোট্ট একটা জঙ্গলের মতো, ওখানে বডিটা ফেলে দিয়েছে। এটাই আমাদেরকে আহ, বললেন ওনারা। আর গতকাল আমরা কিছু হাড় সাসপেক্টেড, সাসপিশিয়াস টু বি শিশু হতে পারে, সেটা আমরা সিজ করেছি।
মোডাস অপারেন্ডি কি ছিল?
এটা দেখেন, এটা আহ, কালকে খালি একটু ওনারা ব্রেক করলেন, তো আহ, আজকে দুজনকেই আমরা অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করছি। ফরওয়ার্ড করে বাবাকে আমরা আহ, সাত দিনের রিমান্ড নিয়ে আবার জিজ্ঞাসাবাদ করবো কিছু আগেকার what is the motive, কি কারণে আহ, এই এই ঘটনাটা ঘটিয়েছিল ওনারা। তো এটা আমি আজকে আপনার আজকে বলতে পারবো না, কিন্তু বাট then maybe seven ডেজের মধ্যে আমরা কিছু না কিছু পাবো ওনাদের মোটিভ।
প্রিলিমিনারি কিছু পাননি এবার যে?
প্রিলিমিনারি কিছু না, অনেকগুলো আহ, তথ্যগুলো বেরোচ্ছে, but it is subject to investigation and verification from our side. আমরা আহ, নিষ্পক্ষ হয়ে এই আহ, তদন্ততে আমরা আহ, করতে চাই। তো যেভাবে আমাদের এসপি স্যার গাইডেন্স করেছিলেন আমাকে ডে ওয়ান থেকে, আমাদেরকে আমাদের total team, I C Bankura, D S P D N T, আমাদের ডগ স্কোয়াড, আমাদের নিজের জেলার ডগ স্কোয়াড আছে, স্নিফার ডগস, ইভেন এভরিবডি, সবাই মেহনত করেছেন and we able to detect so far. And আগে আমরা খালি বলতে পারবো কি যখন আমাদের আহ, সাত দিনের রিমান্ডটা শেষ হবে, হয়তো কিছু আর মোটিভ যেগুলো আপনার বলছে সেটা।
স্যার, বলছি ভেটারেন ক্রিমিনালের ক্ষেত্রে দেখা যায় যে চট- মানে চটজলদি তারা ব্রেক করে না। এরা তো ফার্স্ট টাইম ক্রাইম করছে, তারপরেও এতটা টাইম কেন লাগে?
Seventy two hours is not a big time, twenty four hours. একটা শক, মেন্টাল শক থাকে, সাইকোলজিক্যাল স্টেট আলাদা থাকে সবাই। তো we been trying to convince them because we cannot say প্রথম দিন তো ওনারা কমপ্লেনেন্ট ছিলেন, তো ওনারা কমপ্লেনেন্ট আছেন না অ্যাকিউজ আছেন সেটা আমাদেরকে আগে ও করতে, আমাদের first priority was to get the child, বাচ্চাটাকে, নিখোঁজ বাচ্চাটাকে খুঁজে পাওয়া, সেটাই আমাদের উদ্দেশ্য আর লক্ষ্য ছিল প্রথমে। তারপরে যা হোক, কিন্তু আমাদের রিগোরাস এক্সামিনেশনের পরে উনি ব্রেক করলেন। ব্রেক করার পরে আহ, স্বীকার করলেন।
পুলিশকে কি প্রথম থেকে মিসগাইড করার একটা চেষ্টা হয়েছিল, বাবা মা চেষ্টা করেছে?
আহ, উনি উনি অ্যাকচুয়ালি ওনাদেরই আহ, ছেলে মেয়ে আহ, মেয়ে and they were the complainant, ওনারা অভিযোগ দিয়েছিলেন, তো ওইভাবেই আমরা এগিয়েছিলাম। বাট then
পরপর পরপর মেয়ে হওয়ার কারণে কি এই আহ, ঘটনা এমনটা?
না, সেগুলো এখন কিছুই বলতে পারবো না, সেটা আফটার ইনভেস্টিগেশন।
মা কি ইনভলভ আছে? মা কি কোনো মা মা কি ইনভলভ রয়েছে?
হ্যাঁ, মাকেও অ্যারেস্ট করেছে, দুজনকেই।
বাচ্চাটা কি ফিজিক্যালি কিছু ডিসেবলড ছিল?
না, এটা কিছু নর্মাল চাই।
এমনি ফরেন্সিক
হ্যাঁ, আমরা আহ, সবগুলো আহ, যেগুলো সিজ করেছি সেগুলো ফরেন্সিকে পাঠিয়েছি, ফরেন্সিক এক্সপার্টের কাছে। সে ওনাদের যখন তথ্য চলে আসবে আহ, সেভাবে আমরা বলতে পারবো।
রিকনস্ট্রাকশন হবে?
হ্যাঁ, will take the remand. রিমান্ডের পরে যখন যা যা প্রক্রিয়াগুলো থাকে পুলিশের, আহ, সেগুলো আমরা।